Hello guys, welcome back to my channel Adristha Play World Dustu. আজকে আমরা যাচ্ছি পুজো দিতে। আজকে হচ্ছে আদ্রিষ্টার দাদার জন্মদিন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা যাচ্ছি ঠাকুর বাড়িতে পুজো দিতে। আমরা আছি এখন মোটরসাইকেলে, আমরা যাচ্ছি পুজো দিতে। একটু তাকা তাকা একটু। আদ্রিষ্টা, তোমাদের আদ্রিষ্টা ঘুমাচ্ছে। আমরা ফুলের দোকান থেকে ফুল, মালা, বেলপাতা, দুব্বো, ধূপকাঠি, মোমবাতি, জবা ফুলের মালা, আকন্দ ফুলের মালা সব কিছু নিলাম। ফুলের দোকানে দেরি হয়ে যাবে বলে ফুলের দোকানের অংশটা তুলতে পারিনি। আমরা চলে এসেছি ঠাকুর বাড়ি। এই যে দেখো ঠাকুর বাড়ি, এখানে আমরা পুজো দেব। আমরা ওয়েট করছি, আমাদের বাবুদা ঠাকুর মশাই রান্না করছে, এই জন্য আমরা বসে আছি। আমরা এখন পুজো দেব। দুষ্টুর বাবা গেছে মিষ্টি আনতে, যেহেতু আমাদের দেরি হয়ে গেছে, আটটার আগে আসার কথা ছিল, না হলে চলে যাবে ঠাকুর মশাই, সেজন্য আমরা তাড়াতাড়ি চলে আসলাম। দুষ্টুর বাবা গেছে মিষ্টি আনতে পুজো দেওয়ার জন্য। সারাদিন দেখো পুরো ব্লগটা, তো আমাদের পাশে থাকো। বসে আছে সে পুজো দেওয়ার জন্য। চলেছে দুষ্টুর বাবা ঠাকুরের ভোগের জন্য মিষ্টি নিয়ে।
এখানে লেখা দুই ফেব্রুয়ারিতে ইন্ডিপেন্ডেন্স পার্টি।
একটু তাকাও।
হ্যাঁ, এখানে আসো, এখানে আসো।
এরকম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম গন্ধদ্বারদুরাধস্য নিত্যাপুষ্টং করিষ্যনম অভয়ং চৈব বর। ওম বিঘ্ননাশতি গণপত্রাদিভ্যৈ নমঃ। খলবং স্থূলং গজন্তং মধুলুব্ধং মধুপাবলকং গণ্ডস্থলং দন্তঘাত বিশৈলসুতং গণপতি সিদ্ধিদাতমনুষায় নমঃ। গীতগন্ধপুষ্পে নমঃ। শিবাদিপঞ্চদেবতায় নমঃ। ভূতং ভূতেশ্বরায় জগন্দায় যোগিবরায় বদ্ধচন্দ্রস্বরূপায় ব্যাঘ্রচর্ম পরিবিক্রায় ত্রিশূলহস্তায় শঙ্কায় শঙ্করূপায় যোগিরাজায় নমঃ শিবায় নমঃ। মহাদেবং মহাজ্ঞানং মহাযোগ সাক্ষাতং পরম ব্রহ্ম গুরু ব্রহ্ম নমো নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ বাসুদেবায় নমঃ। রাধা মাধবমনাদিভ্যৈ নমঃ। ওম নমঃ শ্রী জয়তাং সুরতাং প্রদং মন্দমতে গতিং মৎসর্বস্য পাদं ভুজরাধমদনমনায় নমঃ। রাসমঞ্চং পরিবৃত্তং যুগলনয়নাভিরমं শ্যামসুন্দরং শিখগুচ্ছায় বলয়ং নুপুরं চৈব অলকাতিলোকাবিভূষিतं পদ্মগন্ধাদিচর্চিतं নমামি বংশীবদनं কৃষ্ণচন্দ্রায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী বন্দে রাধা হরিপ্রিয়ং নমঃ।
ওং নমঃ শ্রী নারায়ণম নারায়ণং ইহা গচ্ছ ইহা গচ্ছ ইউতিষ্ঠ ইউতিষ্ঠ অষ্টাদিষ্টनं গুরু মম জ্ঞানং প্রজামং করিষ্যামি নারায়ণ। যৎপ্রাদং সংস্পর্শায় শুদ্ধায় তপত্রয়ে পুণ্যং পুণ্যমিদং নমো নারায়ণ। ওং সবস্য দীপা সবস্য শ্রীসা পুরুষস্য সহস্রাংশস্য পাদসা ভূমি অত্ততিষ্ঠং দশঙ্গুलं নারায়ণং নমো নমঃ। গন্ধদ্বারা দুরাধস্য নিত্যাপুষ্টং করিষ্যনম অভয়ं চৈব বরদে গন্ধং নমামি নারায়ণায় নমো নমঃ। শুদ্ধং চৈব শুদ্ধময় প্রকৃতি নির্মিতমনপুষ্পচর্চিত সর্বয়ঙ্গ কলীবর বিভূষিतं বরদাভয়মাং নিত্যং চরণরঞ্জিত এতানি সচন্দনগন্ধি পুষ্পায় নমঃ শ্রীনারায়ণ নমঃ। ওং নমঃ অমৃতশেষ্বা বিষ্ণুর্বিষ্ণুরাম তস্যাতার্ঘম
দেখো বাবা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কি?
শ্রীম তস্যাতার্ঘ শ্রাবণ মাসে কর্কটাশস্য ভাস্করে শুক্লাপক্ষের অষ্টমাং তীর্থ শ্রীম।
হঠাৎ করে ঠাকুরের কাছে।
তো প্রথম অফার পাইব, কিন্তু আমি তো বারণ করছি, পয়সা বেশি দিল, অত দূরে এই ট্রেন টুনে যাওয়া একটা টেনশন, তারপরে দেখেন বয়স তো হইতেছে, ভালো মন্দ,
আর মেয়েরা বাইরে থাকা বাইরের মতোই,
হ্যাঁ তারপর একটা চিন্তা তো থাকে।
মা বাবা কিছু দেখতেও পাচ্ছে না, ভালো হলে ভালো।
ওই।
ভোগের মিষ্টি বাবুদা রাখলো না ঠাকুরমশাই, তাই নিচে দিয়ে গেলাম তার ফ্যামিলিকে। দিদি এদিকে আসো একটু একটা বাটি নিয়ে। আমরা মিষ্টির দোকানে এসেছি মিষ্টি কিনতে, ছেলের জন্য, বাড়ির জন্য, বাড়ির ঠাকুরের জন্য।
দই দিয়ে দেবে আড়াইশো দই কত?
দুশো চোদ্দ টাকা।
দেখ দরজা বন্ধ করে দিল। হুম হ্যাঁ চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে।
ও তো মেয়ে।
আমি আসলাম ছেলের জন্মদিন উপলক্ষে ঠাকুর বাড়িতে পুজো দিতে গেছিলাম আগে, ওখানে পুজো দিতে আসলাম পুজো দিয়ে, কারণ ওখানে টাইমের ব্যাপার ছিল, নাহলে পুরোহিত বেরিয়ে যাবে। এখন আমি ঘরের ঠাকুরকে পুজো দেব। এখানে রয়েছে ফুল গাছের সব রকম, এখানে রয়েছে ফল পাঁচ রকমের, মিষ্টি, ফুল, মালা, সব ঠাকুরকে দেবো আজকে ছেলের জন্মদিন উপলক্ষে। দাঁড়াও তোমাদের দেখাবো, পুরো পূজাটা কমপ্লিট হোক, ঠাকুরকে ভোগ নিবেদন করি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমার পুজো কমপ্লিট, আমি ঠাকুরকে ভোগ নিবেদন করে এসেছি, করে দিয়েছি।
এখানে রয়েছে লোকনাথ বাবা, এখানে আছে হর হর মহাদেব। দেখো মধ্যে সিংহাসনটা। আজকে সকাল সকাল আমার ছেলের জন্মদিন, সকাল সকাল চান করে দুই জায়গায় পূজা সেরে নিলাম। একটা হচ্ছে ঘরের ঠাকুরের পূজা, আর একটা গেছিলাম আমাদের বাবুদার বাড়ি, মানে পুরোহিত আমাদের যে সব পুজো করে আমাদের বাড়ির, তার বাড়িতে পুজো দিতে, সেখানে গিয়ে পুজো দিয়ে আসলাম। দেখো আমাদের ঠাকুরের সিংহাসন। এটা হচ্ছে জন্মদিনের দুপুরের মেনু ছিল পাঁচ রকম ভাজা, পাবদা মাছ, চিকেন, আর আমরা দিয়ে টক ডাল ছিল, পায়েস ছিল। পাশেই দুষ্টু বসেছিল দাদার সাথে খাওয়ার জন্য। আর ছিল কুমড়ো ভাজা, বেগুন বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, আর হচ্ছে মাছ ভাজা।
বলো শুনতে।
এখানে দুই ভাই আর বোন একসাথে বসেছে খাওয়ার জন্য। দুষ্টু তো দুষ্টুকে নিয়ে যাইনি আমরা পুজোতে। দুষ্টু বলছিল আমাকে আমার জন্মদিন, আমার জন্মদিন, সে দাদার সাথে খেতে বসছে। এখানে দুষ্টু আর দুষ্টুর দাদা মিলে কেক কাটতে বসে গেছে। তার জেঠু আর বাবা দোকান থেকে আসলো, তারপর তারা দুজনে কেক কাটতে বসলো। আর দুষ্টু বলছে আমার জন্মদিন আমাদের। Thank you guys, good night, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগে like comment share, tata, bye bye.